নমস্কার বন্ধুরা, apeksha sbn চ্যানেলে আপনাকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানব বছরে 12 অমাবস্যার নাম সম্পর্কে। অর্থাৎ প্রত্যেক মাসেই একটি করে অমাবস্যা ও একটি করে পূর্ণিমা হয়ে থাকে। আবার দেখা যায় যে কোনো কোনো বছর এক মাসে দুটি অমাবস্যা এবং একটি পূর্ণিমা হয়ে থাকে। আবার একই মাসে দুটি পূর্ণিমা অথবা একটি অমাবস্যা দেখা যায়। খেয়াল করে দেখবেন বাংলা মাসে কিছু মাস 32 দিনে হয়ে থাকে, সেই সব মাসে এইসব ঘটনাগুলো হয়ে থাকে। এমন ঘটনাটা খুবই বিরল। তো বন্ধুরা, যাই হোক না কেন, আজ আমাদের আলোচ্য বিষয় হলো 12টা অমাবস্যার নাম কি সে বিষয়ে জানা। আসুন তাহলে আমরা জেনে নিই এই 12 অমাবস্যাগুলোর নাম কি। জানতে ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি ভিডিওটিও থেকে নতুন কিছু জানতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশনকে অন করে রাখবেন। আসুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে আসা যাক। যেই অমাবস্যাই হোক না কেন, অমাবস্যার দিন ভোরবেলা ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করা উচিত। গঙ্গা যদি আপনার ধারে কাছে না থাকে তাহলে পুকুর অথবা যে কোনো জলাশয়ে স্নান করা উচিত। এর সাথে সূর্য প্রণাম এবং সূর্যদেবকে জল অর্পণ করা উচিত এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে গরু, কাক অথবা কুকুরকে খাবার খাওয়ানো খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে। তাছাড়া এই দিন মাছ, মাংস অথবা আমিষ জাতীয় খাবার খাওয়া একেবারেই উচিত নয়। বন্ধুরা, অমাবস্যার নামগুলি হলো সৌম অমাবস্যা বা সোম অমাবস্যা বা সোমবতী অমাবস্যা। শনিবার অমাবস্যা হল সোম অমাবস্যা, চিতালঘী অমাবস্যা, আলোক অমাবস্যা, কৌশিকী অমাবস্যা বা কৌশিকী অমাবস্যা, বকুল অমাবস্যা এবং মৌনী অমাবস্যা। বন্ধুরা, বৈশাখ মাসে যে অমাবস্যা হয়ে থাকে তাকে বৈশাখী অমাবস্যা বলা হয়ে থাকে। এই অমাবস্যা যদি সোমবারে হয়ে থাকে তাহলে সোমবতী অমাবস্যা, সৌম অমাবস্যা বা সৌমী অমাবস্যা বলা হয়ে থাকে। যদি শনিবারে হয় তাহলে শনি অমাবস্যা বলা হয়ে থাকে। তাছাড়া বৈশাখ মাসের বাকি সব অমাবস্যাকেই বৈশাখী অমাবস্যা বলে। একইভাবে জ্যৈষ্ঠ মাসে সোমবারে যদি অমাবস্যা হয়ে থাকে তাহলে সৌম অমাবস্যা বা সোমবতী অমাবস্যা বা সৌমী অমাবস্যা বলা হয়। আর যদি শনিবারে অমাবস্যা হয়ে থাকে তাহলে শনি অমাবস্যা বলা হয়। বাকি সব দিনই জ্যৈষ্ঠ অমাবস্যাই বলা হয়ে থাকে। আষাঢ় মাসে শনিবার হলে শনি অমাবস্যা হয় এবং সোমবারে হলে সোম অমাবস্যা হয়ে থাকে। বাকি সব আষাঢ় মাসে আষাঢ়ী অমাবস্যা বলা হয়ে থাকে। শ্রাবণ মাসে একই নামে পরিচিত, সোমবার হলে সোম অমাবস্যা, শনিবার হলে শনি অমাবস্যা এবং শ্রাবণ মাসে চিতালঘী অমাবস্যা নামে পরিচিত। ভাদ্র মাসের অমাবস্যা খুবই পুণ্যদায়ী অমাবস্যা হয়, যা কৌশিকী অমাবস্যা, আলোক অমাবস্যা বা কৌশী অমাবস্যা বলা হয়ে থাকে। তাছাড়া ভাদ্রপদ অমাবস্যা বলা হয়ে থাকে। আশ্বিন মাসে যে অমাবস্যা হয় তাকে মহালয়া বলা হয়ে থাকে। কার্তিক মাসের অমাবস্যাকে কার্তিকী অমাবস্যা বলা হয়। অঘ্রাণ মাসের অমাবস্যাকে অগ্র অমাবস্যা বলা হয়ে থাকে। পৌষ মাসের অমাবস্যাকে বকুল অমাবস্যা বলা হয়। মাঘ মাসের অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়। ফাল্গুন মাসের অমাবস্যাকে ফাল্গুনী অমাবস্যা বলা হয়। চৈত্র মাসের অমাবস্যাকে চৈত্রী অমাবস্যা বলা হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করি বিষয়টিকে ভালো মতো বুঝতে পেরেছেন।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে পাশে থাকবেন। ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যদি আপনার মতামত থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।